দেন্দুয়া এমএসপিএল কারখানায় দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু এক শ্রমিকের, গুরুতর আহত একাধিক, কারখানার সেফটি নিয়ে উঠছে প্রশ্ন। সালানপুর ব্লকের দেন্দুয়া পঞ্চায়েত এলাকার Maithon steel and power limited কারখানার এক প্ল্যান্টের ছাউনি ভেঙে এক কর্মীর মৃত্যু ও বেশ কয়েকজন কর্মী গুরুতর আহত, যার মধ্যে একজনের পায়ে গুরুতর চোট পায়। এই ঘটনায় কারখানা চত্বরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর ছুটে আসে সালানপুর থানা ও রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। খবর সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তি সঞ্জয় কুমার মণ্ডল বিহারের গয়ার বাসিন্দা। আহতদের আসানসোলের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। জানা যাচ্ছে যে এই এমএসপিএল কারখানার একটি ভাটির কাছে দু নম্বর শেডটি বৃষ্টির মধ্যে সকাল নয়টা নাগাদ হঠাৎ করে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এই অবস্থায় কর্মরত শ্রমিকরা প্রাণভয়ে ছোটাছুটি শুরু করে দেন। বেশ কয়েক ঘন্টা পর কারখানা কর্তৃপক্ষ ও পুলিশ সহযোগে মৃতদেহ নিয়ে গেট থেকে বের হতে গেলে কারখানার শ্রমিকরা গেটের সামনে পুলিশের গাড়ি ও অ্যাম্বুলেন্স আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। দাদা জানান, মৃতদেহের পরিবারের লোকজন আসলে তবেই মৃতদেহ এখান থেকে বের করতে দেওয়া হবে। তারা অভিযোগ করেন যে কারখানায় কোন সেফটি বলে কিছু নেই, যে কোন সময় যে কোন বড় ঘটনা ঘটে যেতেই পারে। নিজেদের জীবন বাজি রেখে তারা এখানে কাজ করেন। সেফটি অফিসারকে সেফটি বিষয়ে জানানো হলেও তারা কোন কিছু ব্যবস্থা নিতে চান না। কারখানার এক কর্মী জানান, যেভাবে এই সেটটি ভেঙে পড়েছে তাতে বোঝাই যাচ্ছে ঠিকমতো ভাবে সেটটি তৈরি করা হয়নি।
टोपी लगाया कौन घुसा?
একেবারেই ত্রিশ ফুট উচ্চতার একটি সেট কিভাবে পড়ে যায়। ঘটনার পর এসিপি কুলটি জাবেদ হোসেন, সালানপুর থানার ইনচার্জ অমিত হাটি, রূপনারায়ণপুর ফাঁড়ি ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য ও কল্যাণেশ্বরী ফাঁড়ি ইনচার্জ লালটু পাখিরা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা ঘটনাস্থলে আসেন। ছুটে আসেন বিজেপি ও তৃণমূলের বেশ কিছু সমর্থক। ক্ষতিপূরণের দাবিতে দুই পক্ষই বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভ থামাতে বিজেপির সমর্থকদের সাথে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়, তাদেরকে বের করে দেওয়া হয়। তবে বিজেপির পক্ষ থেকে অভিজিৎ রায় জানান, এখানে বাইরে থাকে শ্রমিক এনে কাজ করা হয়, সেফটি বলে কিছুই নেই। তারা ক্ষতিপূরণের দাবিতেই বিক্ষোভ দেখান। তবে তৃণমূলের শ্রমিক নেতা মনোজ তেওয়ারি জানান, আজকের ঘটনায় একজন শ্রমিকের মৃত্যু ঘিরে কারখানা চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে তিনি ছুটে আসেন, তবে কর্মরত শ্রমিক ও ম্যানেজমেন্ট আহত শ্রমিকদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়।
স্পট ওইদিকে ওইদিকে।
পরিবারের লোকজন এলে ক্ষতিপূরণ চাওয়া হবে। যদিও এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষের আধিকারিক কৌশিক চক্রবর্তী জানান, কারখানায় একটি ঘটনা ঘটেছে যেটা খুবই দুঃখজনক ঘটনা। ঘটনায় একজন মারা গেছে ও বেশ কয়েকজন আহত হয়েছে। কী কারণে এই ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখা হবে। কারখানার পক্ষ থেকে পরিবারের ক্ষতিপূরণ বাবদ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে, তাছাড়া অন্যান্য খরচও বহন করা হবে।
और घटना सर यही घटा है कि ऊपर से सेट पूरा गिर गया है। हाँ, ऊपर से जब सेट गिरा है तो दो तीन आदमी दब के मर गया है और दस पंद्रह आदमी घायल है। हम लोग कॉन्ट्रैक्टर के आदमी है, प्रसन्नजीत प्रसन्नजीत सरकार, मेरा इंचार्ज हरि यादव, हम लोग गया जिला के रहने वाले हैं। मेरा ही गांव का लड़का को दब के मर गया है। और देखिए प्रशासन को बोल रहे हैं सर, और दो चार लड़का बाहर में ऐसे पड़ा हुआ है। नहीं मेरी बात, हम लोग को कोई, हम लोग Maithon steel M S P L.
कौन फैक्ट्री में आप लोग काम करते हैं? अभी क्या हो रहा है? अभी प्रशासन क्या बोल रहा है?
प्रशासन अंदर में सर, हम लोग बाहर में, हमको क्या सुनेंगे।
फैक्ट्री वाला क्या बोला?
फैक्ट्री वाला सर अब कुछ बातें विचार नहीं हो रहा तो हम लोग क्या अंदर में क्या हो रहा है नहीं हो रहा है सर, हम लोग पता नहीं चल रहा है।
कैसे दबा कैसे दबा वो?
वो सर सेट गिर गया ऊपर से।
अचानक?
सेफ्टी सेफ्टी नहीं था।
नहीं सर, अब कोई जान रहा है, ये, ये नया सेट है, पुराना सेट तो नहीं गिरा, नया सेट गिर गया तो भगवान का लीला है। अब गिर गया तो इसमें कंपनी की गलती नहीं है।
अभी क्या चाहते हैं आप?
क्या चाहते हैं जो, जो हुआ है सर तो उसको भी मतलब बढ़िया से जो होना है, जो पैसा देगा प्लस उसको घर लाश भिजवा दीजिए। और सर हम लोग क्या बोलेंगे।
घर वाला को इन्फॉर्म किया गया है?
हाँ सर, आ रहा है, उन लोग आधा रास्ता पार कर गया है।
না বিষয়ে আমরা কিছু জানি না যে এইখানের সেটগুলি পড়ে যায় এবং সেগুলি মেনটেন্যান্স না করার জন্য পড়ে যায়। প্রতিবার শ্রমিক সুরক্ষাকে গড়িমসি করে, আনদেখা করে শ্রমিকদেরকে মৃত্যুর মুখে ফেলে দিচ্ছে। আর দেখুন আজকে দুজন শ্রমিক, দুজন এইখানের কর্মরত শ্রমিক বাজেভাবে মারা গেছে।
আজকে ঘটনা কি হয়েছে? আজকে
এবং পুলিশ দেখুন তৃণমূলের ক্যাডারের কাজ করছে। তৃণমূলরা এসছে আজকে, তারা তো সরকার আছে, তারা কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
আমরা তাদের তাদের ক্ষতিপূরণ এবং দশ লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করছি আমরা, দশ লক্ষ টাকা। কেননা এইটা কোনো সেফটি ছিল না, কোনো হেলমেট ছিল না, শেডের মেরামতি হয়নি, দীর্ঘদিন ধরে এখানে গড়িমসি চলছিল।
কোনো সেফটি ইকুইপমেন্ট নেই, কোনো হেলমেট নেই।
ওই যে ওদের যে ইউনিট টু আছে, ইউনিট টু এর একটা শেড, যেটা ভাটির উপরে শেডটা থাকে, সে শেডটা আচমকা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে যেটা আমরা খবর পাই সেটা হচ্ছে একজন শ্রমিক, সঞ্জয় ভূঁইয়া নাম, তিনি স্পটে মারা যান। একজনের পা ভেঙে যায়, আরও কজনের চোট লাগে। যাদের চোট লেগেছে তাদেরকে হসপিটালে পাঠানোর ব্যবস্থাটা সর্বপ্রথম আমাদের যারা শ্রমিক কর্মচারী আমাদের আছে তারাই ব্যবস্থাটা করে। অত সকালে ম্যানেজমেন্টের লোক, দায়িত্বশীল লোকগুলো ছিল না, আমাদের ওয়ার্কাররাই ওদেরকে ব্যবস্থাটা করে। এরপরে যেটা আমরা, আমি ব্যক্তিগতভাবে, আমার ঘরে একজন লোক মারা গেছে, আমি বাইরে ছিলাম, ব্যক্তিগতভাবে খোঁজ খবরটা নিই। আমাদের পার্টির নেতৃত্ব যারা আছেন তারা খোঁজ খবর নেন। যেটা বলা হয় সেটা হচ্ছে যিনি মারা গেছেন তার বাড়ি হচ্ছে গয়ার দিকে, বিহারে গয়া। বাড়ির লোক আসুক, বাড়ির লোক এলে যেভাবে অন্য কোনো জায়গায় ঘটনা ঘটলে এটা ক্ষতিপূরণ নিয়ে যে ফয়সলাটা করা হয় সে ফয়সলাটা করা হবে।
क्या हो करना?
शेड एक अपना गिर गया है, उसके नीचे जो लोग काम कर रहे थे उसमें से ये संजय वहाँ पे अटक गया, शेड के नीचे दब गया।
और कितना आदमी घायल हुआ है?
टोटल पांच आदमी को इंजरी हुआ था, उसमें से एक संजय एक्सपायर किया है, बाकी तीन को नॉर्मल ट्रीटमेंट देके छोड़ दिया, वो लोग को ट्रीटमेंट के लिए भेजे थे। और एक जन का पैर में चोट लगा, वो एच एल जी में उसका ट्रीटमेंट चल रहा है।
सर बताया जा रहा है यहाँ पर कोई सेफ्टी कोई व्यवस्था नहीं है, सेफ्टी का कोई व्यवस्था नहीं है, क्या बोलेंगे?
ऐसा नहीं है, सालों साल से चल रहा है, सब कुछ है। अब एक हादसा हो गया, इसको लेके सब जो इंसिडेंट हुआ है इससे तो हम लोग ये नहीं कर सकते, लेकिन जो प्रोसेस है पीएम का पोस्टमार्टम के लिए बॉडी भेजना, हम लोग ऑलरेडी फैक्ट्री इंस्पेक्टर को इंटीमेट कर दिए, जो इनका पी एफ ई एस आई जो उनको बेनिफिट मिलना चाहिए वो ऑलरेडी रजिस्टर्ड एम्प्लॉय।
और एक्सीडेंट एक्सीडेंटल बेनिफिट क्या कुछ मिलेगा सर?
देखिए वो तो गवर्नमेंट का जो रूल्स के हिसाब से सारा जो रिप्रेजेंटेटिव थे उनसे हम लोग बात किए, तो एक बार ये करके बॉडी हम लोग पोस्टमार्टम कराते हैं। हम लोग कहीं भागे नहीं जा रहे, प्लांट यहाँ पे है, जो बेनिफिट मिलना चाहिए, जो यहाँ पे रूल्स है वो हम लोग उसके हिसाब से ही सब कुछ करेंगे।
सर वो लोग क्षतिपूर्ण का डिमांड कर रहे हैं ना सर?
অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রাইমারি একজন মারা গেছে। এবার দেখা যাচ্ছে পর আগে দেখি তারপর বলছি, ঠিক আছে?
স্যার এখানে বিক্ষোভ হলো,
দেখছি আমি দেখছি আমরা দেখছি।
কতজন মারা গেছে স্যার?
একজন মারা গেছে, যতদূর জানা যাচ্ছে।
আর কয়েকজন ইনজোর্ড হয়েছে স্যার?
কয়েকজন, এবার সংখ্যাটা আমি একটু দেখে বলছি, ঠিক আছে?
কি কি কারণে?
আমাদের জানা সম্ভব দেখছি আমরা।
देखें कि जो कंपनी है हम लोग के अच्छा सुविधा दिए और जो भतीजा का हानि हुआ है, मृत्यु हुआ है, हादसा ही हुआ है, लेकिन यहाँ के लोग, प्रशासन, जितना कर्मचारी लोग हैं बहुत सपोर्ट किए हैं। और यहाँ के जो भी गवर्नमेंट हो हम लोग के बारह लाख पचास हज़ार रुपया का देने का काम किए हैं।
जो डेथ किया वो आपको क्या लगता है?
वो मेरा भतीजा है, हम उसका चचेरा चाचा हुए, एक अपना चाचा हुए।
कितना दिन से वो यहाँ पे काम कर रहे थे?
दो वर्ष से।
क्या नाम था उनका?
संजय कुमार।
आपका नाम क्या है?
चंद्रिका कुमार, चंद्रिका मांझी।